Education Purpose Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস ফোর এর বৃত্তি পরীক্ষার দু হাজার আঠারো সালের ইংরেজি প্রশ্ন এর সলিউশন করে দিব। আমাদের চ্যানেলে বাকি সালের যে ইংরেজি প্রশ্নগুলি আছে তার সলিউশনও তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আমাদের চ্যানেলে একটি প্লেলিস্ট বানিয়ে দেওয়া আছে class 4 britti নামে, সেই প্লেলিস্টে তোমরা গেলেই সব পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো দেরি না করে শুরু করা যাক। তার আগে বলে দিই, তোমাদের ইংরেজির পরীক্ষাটা হয় পঞ্চাশ নম্বরের আর সময় থাকে দেড় ঘন্টা। প্রথমে কি আছে দেখো, read the following passage carefully and answer the question in sentence. নিচের অংশটি মনোযোগ দিয়ে পড়ো এবং নিম্নলিখিত প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান কত? দু নম্বর করে পাবে। চারটা প্রশ্ন আছে, চার দুগুণে আট, চারটা প্রশ্ন করলে আট নম্বর পাবে। প্রথমে আমরা প্যাসেজটা পড়ে নিব। After breakfast the children played in the courtyard. Courtyard মানে কি? উঠানে বা প্রাঙ্গণে। ব্রেকফাস্ট মানে কি? সকালের জলখাবার। সকালের জলখাবারের পরে বাচ্চারা কোথায় খেলছিল? উঠোনে। Time passed quickly, সময় তাড়াতাড়ি চলে যাচ্ছিল বা শেষ হয়ে যাচ্ছিল। It was soon twelve in the afternoon, খুব তাড়াতাড়ি বা দুপুর বারোটা বাজলো। Grandma was cooking lunch, ঠাকুমা কি করছিল? দুপুরে খাবার রান্না করছিল। Gouri told her that Gogol did not like Bengali food. Gauri তার ঠাকুমাকে কি বললো? যে গোগল বাঙালি খাবার পছন্দ করে না। Grandma smiled, তার ঠাকুমা তখন হেসেছিল। She took all of them into the kitchen, সে তখন কি করলো? সবাইকে তখন রান্নাঘরে নিয়ে গেল। Gogol could see now the actual process of Bengali cooking. Gogol এখন কি দেখতে পেল যে কীভাবে বাঙালিদের খাবার রান্না করা হয়। He ate a hearty lunch of rice and rohu curry. সে খুব আনন্দ সহকারে ভাত এবং রুই মাছের তরকারি দিয়ে ভাত খেয়েছিল। Then there was rasgullas and sweet curd. তারপরে কী কী ছিল? রসগোল্লা এবং মিষ্টি দই। এরপরে দেখো নিচে কতগুলি প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলো তোমাকে অ্যান্সার করতে হবে। আমি অ্যান্সারগুলো লিখে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নিবে। প্রথমে কি আছে দেখো, what did the children do after breakfast? সকালের জলখাবারের পরে বাচ্চাগুলো কি করেছিল? The children played in the courtyard.
after breakfast. The children played in the courtyard after breakfast. সকালে জলখাবারের পরে বাচ্চাগুলো উঠোনে খেলছিল। Next B number, who was cooking lunch? দুপুরের খাবার কে রান্না করছিল? Grandma was cooking lunch. ঠিক আছে, তাদের ঠাকুমা দুপুরের খাবার রান্না করছিল। Who did not like Bengali food? কে বাঙালি খাবার পছন্দ করে না? Gogol did not like Bengali food. Gogol বাঙালি খাবার পছন্দ করে না। What did Gogol eat in his lunch? Gogol দুপুরের খাবারের সময় কি কি খেয়েছিল? Gogol took rice and rohu curry, rasgullas, rasgulla and sweet curd in his lunch. Gogol দুপুরের খাবারের সময় কি কি খেয়েছিল? ভাত, মাছের তরকারি, রসগোল্লা এবং মিষ্টি দই। ঠিক আছে, নেক্সট দু নম্বরে কি আছে দেখো, fill in the blanks with correct words from the bracket. এই ব্র্যাকেট থেকে তোমাদের যে ওয়ার্ডগুলো আছে সেই সঠিক শব্দটা বেছে নিয়ে তোমাদের এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। প্রথমে কি আছে দেখো, the room dash four walls, কি হবে এখানে? হ্যাজ হবে, একটি রুমের কথা বলা হয়েছে এখানে। Next, dash umbrella is black, the The umbrella is black. Twenty four dash make a day. Twenty four কী হতে পারে এখানে? Hours, H O U R S. চব্বিশ ঘন্টা মিলে কি হয়? একদিন হয়। This is a parrot dash can sing. এটি হয় একটি টিয়া পাখি, ইহা গান করতে পারে, ইট। তিন নম্বর দেখো, Write four sentences about any of the following. এখানে দেখো যে কোনো একটি বিষয় সম্বন্ধে চারটি বাক্য তোমাকে লিখতে বলেছে। আমি কাজী নজরুল ইসলাম সম্বন্ধে তোমাদের লিখে দিচ্ছি। এক নম্বর দেখো, Kazi Nazrul Islam is one of the great Indian poet. Kazi Nazrul Islam ছিলেন একজন মহান ভারতীয় কবি। He was born on twenty fifth May eighteen ninety nine at Churulia in Bardhaman district. তিনি জন্মগ্রহণ করেন পঁচিশে মে আঠারোশো নিরানব্বই সালে চুরুলিয়াতে। চুরুলিয়াটা কোথায়? বর্ধমান ডিস্ট্রিক্টে। তিন নম্বরে, He also was a rebel poet of Bengal. Rebel মানে কি? বিদ্রোহী। তিনি বাংলার একজন বিদ্রোহী কবি। He studied Urdu and Persian. তিনি উর্দু এবং পার্সিয়ান নিয়েও পড়াশোনা করেছিলেন। He fought for India's freedom. তিনি ভারতের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলেন। আচ্ছা ঠিক আছে, এটা তোমরা খাতায় লিখে নিবে। নেক্সট দেখো চার নম্বরে কি আছে? Fill in the blanks of the rhyme. কবিতাটির শূন্যস্থান তোমাকে পূরণ করতে হবে। প্রথমে কি আছে দেখো, If all the world were if all the world were paper and all the dash were ink. C. Next, if all the trees were dash bread and cheese, what should we do? What should we have to drink? ঠিক আছে, এই রাইমটা তোমাদের বইয়ে তোমরা পেয়ে যাবে। Next, make sentences with the following words any three. এখানে তিনটা করতে বলেছে, এখানে তোমাকে বাক্য রচনা করতে হবে। ভিলেজ নিয়ে বাক্য রচনা কি হয় দেখো, আমি লিখে দিচ্ছি, The name of my village is Rabipur. আমাদের গ্রামের নাম কি? রবিপুর। নেক্সট কি আছে? Student. Student, I am a student. Next, play. I love to play cricket. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। Next, sky. The sky is blue. আকাশ হয় নীল। ছয় নম্বরে কি আছে? Write the past tense of the following any four. নিচের শব্দগুলি পাস্ট টেন্সের রূপ লেখো যে কোনো চারটি। সি, সি এর পাস্ট টেন্স কি হবে? স। নেক্সট কি আছে? স্টপ। স্টপের পাস্ট টেন্স কি হবে? স্টপড। নেক্সট স্টাডি, স্টাডি এর পাস্ট ফর্ম কি হবে? Studied. S T U D I E D, ঠিক আছে, স্টাডিড। নেক্সট কি আছে? প্লে। প্লে এর পাস্ট ফর্ম কি হবে? Played. P L A Y E D. Next কি আছে? Have. হ্যাভের পাস্ট টেন্স কি হবে? হ্যাড। ঠিক আছে, complete. Next, write the opposite word of the following any four. নিচের শব্দগুলির বিপরীতার্থক শব্দ লেখো যে কোনো চারটি। আমি উপর উপরে লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। হ্যাপি কি হবে? স্যাড। নেক্সট কি আছে? স্লো। স্লো কি হবে? ফাস্ট। এরপর দেখো কি আছে? টল। টল কি হবে? শর্ট।
নেক্সট কি আছে? ওল্ড। ওল্ড কি হবে? ইয়ং। ইয়ং মানে কি? তরুণ বা যুবক, আর ওল্ড মানে কি? বৃদ্ধ। আরেকটা হতে পারে ওল্ড মানে যদি বোঝায় পুরনো, তাহলে কি হবে? নিউ। আচ্ছা, নেক্সট কি আছে? লাইট। লাইট কি আছে? ডার্ক। লাইট মানে কি আলো, আর ডার্ক মানে কি অন্ধকার। আর একটা লাইট আছে হালকা, আর ওই ওটার বিপরীত হবে হেভি। ঠিক আছে, টল মানে লম্বা, শর্ট মানে খাটো, স্লো মানে ধীরে গতিতে, আর ফাস্ট মানে তাড়াতাড়ি, হ্যাপি মানে আনন্দিত, আর স্যাড মানে দুঃখী। Next, translate into English any three. ইংরেজিতে অনুবাদ করো যে কোনো তিনটি। প্রথমে এক নম্বর কি আছে? তুমি হাসো কেন? আমি এখানে লিখছি দেখো, এক নম্বর হবে why are you smiling. এরপর কি আছে? দু নম্বর, মেয়েটি তার বাবা মাকে ভালোবাসে। The girl loves her parents. Next number three, মিথ্যে কথা বলো না। Do not tell a lie. Next কি আছে? চার নম্বর। চার নম্বর কি আছে? আমার অনেক বন্ধু আছে। I have many friends. Next কি? পাঁচ নম্বরে কি আছে দেখো, এখন সকাল দশটা। Now it is ten o'clock. ঠিক আছে। আচ্ছা, লাস্ট কি আছে দেখো, find out the pronoun from the following sentence. এখানে এই সেন্টেন্সগুলোর মধ্যে প্রোনাউন কোনটা তোমাকে সেটা বলতে হবে। ঠিক আছে, তোমাকে দেখো এখানে close your eyes, yours, ইয়োর হচ্ছিল প্রোনাউন, ঠিক আছে? নাউনের পরিবর্তে যেটা বসে সেটাই হচ্ছে প্রোনাউন। প্রোনাউন বাংলা মানে কি? সর্বনাম। সর্বনাম কাকে বলে? যে নামের পরিবর্তে যেটা বসলো, বা প্রোনাউন কাকে বলে? নামের পরিবর্তে যেটাই বসে সেটা হচ্ছিল সর্বনাম। বারবার যদি বলো রাম ভাত খায়, রাম স্কুলে যায়, রাম গাড়ি চালায়, শুনতে খারাপ লাগে। তাই সেক্ষেত্রে ব্যবহার করা হয় রামের পরিবর্তে রাম ভাত খায়, সে স্কুলে যায়, এরকম কথা ব্যবহার করা হয়। বা তুমি, তোমরা, সে, তাহারা, তিনি, এগুলি হচ্ছে সর্বনাম। বা প্রোনাউনের ক্ষেত্রে ইংরেজিতে হবে I, we, he, she, you, your, ঠিক আছে? আর এখানে দেখো we, we have a pen. Next, it seems like, it seems that she is ill, তার মানে এখানে হবে ইট আর একটা হবে কি শি, ঠিক আছে? তাহলে এখানে শেষ হয়ে গেল আমাদের ক্লাস ফোর এর বৃত্তি পরীক্ষা দু হাজার আঠারো সালের ইংরেজি প্রশ্নের সমাধান। তো বাকি প্রশ্নগুলির সমাধানও আমি আমাদের চ্যানেলের প্লেলিস্টে সব দিয়ে দিব। তোমরা আমাদের চ্যানেলে যে একটা প্লেলিস্ট পাবে সেই প্লেলিস্টের নাম class 4 britti, সেই প্লেলিস্টে গিয়ে তোমরা এর সব সমাধান পেয়ে যাবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you.